আত্মত্যাগের বিনিময়ে এই শতাব্দীর ফেরাউনের কাছ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মুক্তি দিয়েছেন। এই জন্যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমরা আজকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি যারা এদেশটাকে সুন্দরভাবে গড়ার জন্য এদেশের নির্যাতিত নিষ্পেষিত মানুষকে মুক্ত করার জন্য নিজেদের জীবনকে বিলিয়ে দিয়েছেন। বিশেষ করে এই কয়েকদিনের আন্দোলনে প্রায় 32 জন শিশু, যারা একেবারে নিষ্পাপ, এই 32 জন শিশু শহীদ হয়েছেন। গতকালকে 100-র উপরে শহীদ হয়েছেন। এই শহীদদের আত্মত্যাগের বিনিময়ে আমরা মুক্ত বাতাসে বের হওয়ার সুযোগ পেয়েছি। এই জন্যে মোমেন হিসাবে আমাদেরকে চরম ধৈর্য ধারণ করা দরকার। আমরা যদি কোনো ধরনের উচ্ছৃঙ্খলা করি, তাহলে যাদের পরাজয় হয়েছে আমরা কি তাদের মধ্যে পড়ে যাব না? এই জন্য কোনো ধরনের উচ্ছৃঙ্খল করা যাবে না। ইতিমধ্যে কেন্দ্র থেকে সংবাদ আমাদের কাছে এসেছে, যাদের সহযোগিতার মাধ্যমে বিশেষ করে বাংলাদেশ সেনাবাহিনীর লোকেরা এই কয়েকদিন অক্লান্ত পরিশ্রম করেছেন, ধৈর্য ধারণ করেছেন, নানান সমস্যা মোকাবেলা করে, বৈদেশিক বিভিন্ন সমস্যা মোকাবেলা করে এদেশের মানুষকে মুক্ত বাতাসে বের হওয়ার সুযোগ করে দিয়েছেন। তাদের পক্ষ থেকে আবেদন এসেছে যে যাতে করে মানুষেরা শান্তির জন্য যেহেতু মুক্ত বাতাসে বের হয়েছে, এই মানুষগুলো যাতে করে শান্তিতে থাকতে পারে, সেজন্য আমাদের কাছে, আপনাদের কাছে আবেদন করেছেন। আপনারা কি এই আবেদনটা গ্রহণ করতে প্রস্তুত আছেন না? যে আমি বিশেষ করে এই এলাকার জন্য বলবো, বাংলাদেশের এই 15 বছরে বিভিন্ন জায়গাতে অনেক ঘটনা ঘটেছে, সেই তুলনায় আলহামদুলিল্লাহ আমরা এখানে অনেক ভালো আছি। তারপরেও যারা আমরা কষ্ট পেয়েছি, 2-4 বছর ধরে ঘরে ঘুমাতে পারি নাই, তাদের কষ্ট তো আছেই, কিন্তু তাদের চাইতেও অনেক বেশি কষ্ট অনেক এলাকায় হয়েছে। আমরা আমাদের এই এলাকাটাকে সকল এলাকার চাইতে শান্ত রাখতে পারি না যে, এই জন্য আপনারা যে যেখানে আছেন দায়িত্বশীল ভূমিকা আমাদেরকে রাখতে হবে। পারবো না ইনশাল্লাহ আমরা? সম্মানিত ভাইয়েরা, আমাদের এলাকায় সংখ্যালঘু কিছু ভাইয়েরা আছেন, তারা কোনো সময় আমাদের সাথে কোনো ঝগড়াঝাটিতে কোনো সময় লিপ্ত হন নাই। কিছু অসাধু মানুষেরা অনেক সময় ঝামেলা তৈরি করে তাদের স্বার্থ হাসিল করতে চায়। আমরা আমাদের এই এলাকার যারা সংখ্যালঘু আছেন, আমাদের এলাকায় সংখ্যালঘুর মধ্যে শুধু হিন্দু সম্প্রদায় আছে, আমরা তাদের জান মালের হেফাজতের জন্য আমাদের পক্ষ থেকে যথাযথ ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। পারবো না? এটা মুসলমানদের দায়িত্ব। মুসলমানদের দায়িত্বের মধ্যে এটা একটা দায়িত্ব আছে যে যারা সংখ্যালঘু তাদের হেফাজতের ব্যবস্থা করতে হবে, ঠিক আছে না যে? তো আমরা আজকে ভোলাতে মিছিল করেছেন, এখানেও মিছিল করেছেন, ঠিক না? এই জন্য আজকে আর মিছিল করতে চাই না। আমরা আগামীকালকে আসরের পরে, অনেকেই খবরও পান নাই, আবারও যদি মিছিল করেন কষ্ট পাবেন। এই জন্য আগামীকালকে আসরের পরে আমরা একটা শোকরানা মিছিল করব ইনশাআল্লাহ, ঠিক আছে কি যে? এই জন্য আজকে যে ঘোষণা হয়েছে, এই জন্য আশা করি কেউ কষ্ট নেবেন না। আমরা এটা আগামীকালকে আসরের পরে করবো ইনশাআল্লাহ। রাত্রে কোনো মিছিল আমরা করতে চাই না। রাত্রে মিছিল করলে অসৎ উদ্দেশ্য হাসিলের জন্য অন্য কেউ কোনো ঝামেলা করবে, দায়ী হয়ে যাবেন আপনারা। এই জন্য আমরা কোনো দায়ী হতে চাই না। আমরা কালকে ইনশাআল্লাহ আসরের পরে একটা শোকরানা মিছিল করব। সেই মিছিলের মাধ্যমে আমরা প্রমাণ করে দিব যে এই এলাকাটা একটা সুশৃঙ্খল এলাকা, এখানে কোনো বিশৃঙ্খলা হবে না। যারা বিশৃঙ্খলা করবে আমরা তাদেরকে প্রতিরোধ করবো ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
সম্মানিত ভাইরা,
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। নারায়ে তাকবীর।
আপনারা এখানে অনেক পরিশ্রম করেছেন, ফজরের পরে গিয়েও মিছিলে অংশগ্রহণ করেছেন, এখানে অনেক উপস্থিত আছেন এরকম, সেই কষ্ট তো অনেক করেছেন। এই জন্য কষ্টের পরে একটু ক্লান্তির পরে একটু জিরাইতে হবে, ঠিক আছে? কালকে আমরা সুন্দরভাবে বেশি মানুষদেরকে দাওয়াত দিয়ে, আবার কেউ যেন পরে এই কথা বলতে পারে না যে মিছিলে গেছেন আমারে কেন বললেন না, কথাটা বোঝেন নাই যে? এই জন্য আমরা সবাইকে দাওয়াত দিয়ে ইনশাআল্লাহ আগামীকালকে একটা শোকরানা মিছিল করব, ঠিক আছে? যে আমরা সবাই ঘরে চলে যাবো ইনশাআল্লাহ। এখন আল্লাহর কাছে আমরা আবদার করব যে জালিম শাহের হাত থেকে আমরা মুক্ত হয়েছি, এখন যেন আমরা ইসলামী অনুশাসন মেনে আমাদের জীবনকে পরিচালনা করতে পারি, আমাদের সমাজকে পরিচালনা করতে পারি, সেই পরিবেশ যেন আমরা ফিরে পাই, সেই জন্য আমরা ইনশাআল্লাহ আল্লাহর কাছে আবেদন করব, ময়দানেও ভূমিকা রাখবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুন্দরভাবে জীবন পরিচালনা করার, পরিশেষে যে সকল মায়ের কোল খালি হয়েছেন আল্লাহ যেন সেই সকল মাদেরকে শোক বরণ করার তৌফিক দেন। আল্লাহর কাছে এই প্রার্থনা রেখে আজকের মিছিলের যে আহ্বান করা হয়েছে সেই আহ্বানের পরিসমাপ্তি দিয়ে আগামীকালকে মিছিলে অংশগ্রহণ করার আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।